আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো তোমাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। melbet-এ খেলতে এসে পড়লাম। তো সবাই বলতেছে আন্ডার এন্ড ওভার সেভেন খেলেন, আন্ডার এন্ড ওভার সেভেন খেলেন। তো আপনারা তো লাইক করেন না, শেয়ার করেন না, আমি কিভাবে খেলবো বলেন? তো আমি আন্ডার এন্ড ওভার সেভেনে খেলতে এসে পড়লাম। যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, আর আপনাদের কাছে কোনো কিছু চাই নাই কোনো সময়, একটা শেয়ার করে দিয়েন। যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে? তো হয়ে গেছে এখন কত, একত্রিশ হাজার দুইশো বত্রিশ টাকা হয়ে গেছে। তো অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আপনারা শেয়ার করেন না, এই জন্য আমি গেম খেলতে গেম আপলোডও করি না ইউটিউবে, হয়তো ইউটিউব আর নাও করতে পারি। এত কাজে এত বিজি, এত বিজি থাকার পরও আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আমি ভিডিও দেবো কি না। চৌত্রিশ হাজার হয়ে গেছে, আর একটা মেরে দিই। ও মাই গড, পরপর ডাবল সেভেন, মাঝে মাঝে দুইবার ডাবল সেভেন উঠে, এটা আমি জানি, এই জন্য ডাবল মেরে দিছি। তো দেখেন উনষাট হাজার হয়ে গেছে। তো আমার শরীরে একটু অসুস্থ লাগে, এই জন্য আজকে কথাগুলো আমার এরকম হচ্ছে। পরপর দুইবার সেভেন উঠে জন্য আবার মারছে, আবার মেরে দিয়েছি সেভেন, কি হয়নি। উফ, seven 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 যাক, সেভেন এবার তো উঠছে, পঞ্চান্ন হাজার হয়ে গেছে। আবার সেভেন, দেখি আরেকটা ল। ও মাই গড, চুয়াত্তর হাজার হয়ে গেছে। তো অবশ্যই আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করবেন, আশা করি ভালো টাকা প্রফিট করতে পারবেন। লাইন বেট এবং melbet দুটোটা ভালো প্রফিট দেয়, দুটোটা আপনারা খেলতে পারেন, লাইন বেট আর melbet। দুইটার প্রোমো কোড থাকবে আজকের ভিডিওর পিন কমেন্টে, ঠিক আছে? আন্ডারে মারলাম, মারলাম। ও মাই গড, এক লাখ টাকা করে ফেলছি গাইস। তো অনেকে বলতেছেন যে আন্ডার সেভেন খেলেন, আন্ডার সেভেন খেলেন। তো আন্ডার সেভেন আমার প্রিয় খেলা, এটা আমি জানি, কিন্তু আন্ডার সেভেন আপলোড করলে আপনারা কেউ সাপোর্ট করেন না, শেয়ার করেন না, লাইক দেন না। তো আমি কীভাবে গেম খেলবো আপনারা আমাকে বলেন? এত কাজে বিজি, তারপর আপনাদের জন্য ভিডিও নিয়ে এসে আপনারা শেয়ারও করেন না, তাহলে আমি কীভাবে গেম প্লে করি বলেন? তো এক লক্ষ চার হাজার হয়ে গেছে চার মিনিটে। তো অবশ্যই বুঝে শুনে খেলতে হবে, আপনারা বারো টাকা প্রফিট করতে পারবেন আশা করি। Seven seven under seven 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 seven, এক লক্ষ বারো হাজার হয়ে গেছে। দেখছেন, সাহস রেখে খেলতে হবে আর এটার প্রতি বিশ্বাস থাকতে হবে। ভয় রেখে খেলবেন যে মনে হইতাছে যে পাইতাম না পাইতাম না, মনের ভিতরে যদি রাখেন পাইতেন না, তাহলে এটা একশো পার্সেন্ট পাইবেন না। মনের ভিতরে সাহস রাখবেন যে পাইছি পাইছি, কারণ এটা হচ্ছে অনলাইন গেম, ঠিক আছে? নিজের মন, এটা হাওয়ার উপরে খেলা, এটা হচ্ছে হাওয়ার উপরে খেলা, হাওয়াটাকে আপনি শক্ত করতে হবে, ঠিক আছে? বিশ্বাস রেখে খেলতে হবে, মন শক্ত রেখে বিশেষ করে খেলতে হবে অবশ্যই। আন্ডারে মেরে দিলাম, আমি আবার আন্ডারে মেরে দিই। তো এক লক্ষ চোদ্দ হাজার হয়ে গেছে আন্ডারে। তো একটা মারি আড়াই হাজার সেভেনে, আড়াই হাজার সেভেনে এক লক্ষ পঁচিশ হাজার হয়ে গেছে। তো আমি দেখি দুই লক্ষ টাকা করতে পারি কিনা। Under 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 হয়ে গেছে, under under seven seven seven, এক লক্ষ সাতত্রিশ হাজার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, মাত্র বিশ হাজার টাকা দিয়ে। তো আজকে খেলাটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। যদি ভালো লাগে একটা শেয়ারও করে দিয়েন, কেন শেয়ার না করলে তো আমি আর ভিডিও করতে মন চাইবে না। এত সুন্দর করে ভিডিও দিয়ে আপনাদেরকে, আপনারা একটা শেয়ার করেন না, তাহলে আমি কীভাবে গেম প্লে করবো বলেন? দশ হাজার seven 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 under seven আশি হাজার হয়েছে আন্ডার, নব্বই হাজার হয়ে গেছে। Seven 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 seven. তো আমি আর গেম খেলবো না, গেম খেলে ধরা খাই নেবো। আমি এক লক্ষ টাকার উপরে করছিলাম খেলাটা। তো অনেকেই ভাই আমার ইয়ে লাস্টে খারাপ খেলছি, এই জন্য হয়তো অনেকে বের হয়ে যাবে। বের হয়ে গেলে কিছু করার নেই, মানে আনসাবস্ক্রাইব করলে কিছু করার নেই। কারণ কি জানেন, আমি চাইছিলাম দেড় লাখ টাকা মিলাইতাম, তো অনেকে চ্যালেঞ্জ করছিল যে দেড় লাখ টাকা মিলিয়ে দেখান। তো দেখি আমি দেড় লাখ টাকা করার চেষ্টা করব, এটা দিয়ে আমি দেড় লাখ টাকা পুষাইতে পারি কিনা দেখি। এত সুন্দর করে আমি খেললাম, আন্ডার লাস্টে দুইটা মাইরে আমি শেষ করে দিলাম। কিছু করার নাই, খেলাই এটা ভাই, বুঝছেন? একবার আইবে একবার যাইবে, মানে বেশি খাইতে গেলে বাদ যাইবে, এইটাই আর কি, কিছু করার নাই। তাছাড়া আর কি কিছু বলার নাই, আমার ভাষাও নাই বলার। কি সুন্দর খেলাটা ছিল, খেলাটা নষ্ট করে দিলাম আমি। এত সুন্দর খেলাটা গাইস আমি কি করে দিলাম। তো অবশ্যই যদি আপনারা ধৈর্য ধরে খেলতে পারেন, আমার প্রোমো কোড দিয়ে লাখ টাকা লাভ করতে পারেন। আসলে আমি বুঝে খেলতে পারি না, ঠিক আছে, আমি বেশি লাভ করতে চাইলে ধরাটা খেয়ে লাই, তো আর কি করব। তো আসলে আমার টাকা গেলে সমস্যা নাই, মাল্টি ধরে টাকাগুলো রিকভার করে লাই। যারা আমার টেলিগ্রাম চ্যানেলে আছে, এ হোয়াটসঅ্যাপে অ্যাড আছে, তারা অবশ্যই জানে আমার সম্বন্ধে, আমার মাল্টি কীরকম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।